এখন কোনো কথা বার্তা করবে না। এখন খারাপ, ওই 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 সাদা টুপি এক কাছে যা কথা বলবো। এখন খালি গায়ে আছে, আমারটা তুলিস না, আমারটা বাদ দে। গরম। এই কথা হয় না, কথা হয় না, কাজ করছে।
কথা বলিস না, চুপ। আসসালামু আলাইকুম।
সালাম, ভালো হয়।
আহ ভাইজান, আমি কি আপনার সঙ্গে একটু কথা বলতে পারি?
বলেন।
আহ অসংখ্য ধন্যবাদ আপনাকে কথা বলার সুযোগ করে দেওয়ার জন্য। আহ তো ভাইজান, সর্বপ্রথমে জানতে চাই আপনি কেমন আছেন?
আলহামদুলিল্লাহ ভালো।
আলহামদুলিল্লাহ যে আপনি ভালো আছেন। আহ তো ভাইজান, আপনার নামটা জানতে পারি?
মোঃ রনি।
মোহাম্মদ রনি, সুন্দর একটি নাম আপনার। এবং আপনার নাম শুনে এবং আপনাকে সামনাসামনি দেখে যেটা বোঝা যাচ্ছে আপনি অত্যন্ত একজন সাহসী মানুষ। আহ তো ভাইজান, আপনি কি ভোটার হয়েছেন?
ওটা আছে।
ভোটার হয়েছেন না, আপনাকে অসংখ্য ধন্যবাদ যে আপনি ভোটার হয়েছেন। তো ভাইজান, আপনি আহ কোন দেশের ভোটার হয়েছেন?
bangladesh.
বাংলাদেশের ভোটার আপনি হয়েছেন, আপনাকে অসংখ্য ধন্যবাদ। তো ভাইজান, যেহেতু আপনি বাংলাদেশের অত্যন্ত একজন সাহসী মানুষ এবং বাংলাদেশের ভোটার, বাংলাদেশের নাগরিক, সেই ক্ষেত্রে একটি বিষয় আপনার কাছ থেকে জানতে চাই, এইবার বাংলাদেশের সরকার কে হতে পারে?
তারেক জিয়া।
তারেক জিয়া। আহ, আপনি এক বাক্যে বলে দিলেন যে তারেক জিয়া। তো ভাইজান, আসলে আপনি এটা আহ, কোন আইডিয়াতে বা হয়তো কিসের উপর ভিত্তি করে কথাটি বললেন?
বাংলাদেশের বৃহত্তম বড় দল bnp.
হ্যাঁ হ্যাঁ
bnp চেয়ে বড় দল নাই বাংলাদেশে বর্তমান।
হ্যাঁ হ্যাঁ তার মানে আপনি যেটা বোঝাতে চাচ্ছেন যে এই মুহূর্তে বাংলাদেশে বৃহত্তম একটি দল হচ্ছে bnp, সেই ক্ষেত্রে প্রথম নির্বাচনে অবশ্যই bnp আসবে, ঠিক কিনা?
bnp ইনশাল্লাহ।
আহ অসংখ্য ধন্যবাদ আপনাকে। আপনি অত্যন্ত চমৎকার করে এবং অত্যন্ত সাহসিকতার সহিত কিন্তু কথাটি বলেছেন, যার কারণে সর্বপ্রথমে আপনার নাম শোনার পরে আমি কিন্তু বলেছিলাম ভাইজান আপনি অত্যন্ত একজন সাহসী মানুষ। তো ভাইজান, আপনি কিন্তু আপনার সাহসিকতার পরিচয় দিয়েছেন, অসংখ্য ধন্যবাদ আপনাকে।